Everyone, welcome to our YouTube channel Officially Updates. তো আজকে Aikyashree Scholarship সম্পর্কিত নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে Officially Updates ইউটিউব চ্যানেলের পর্দায় উপস্থিত হলাম। তো তোমাদের অনেক কোয়ারি রয়েছে তোমাদের Renewal Application কবে থেকে শুরু হবে এবং পঁচিশ ছাব্বিশ সেশনে, এবং তোমাদের যাদের লট এখনও পড়েনি বা স্ক্রুটিনাইজ লট শো করছে তোমাদের লট কবে পড়বে। মূলত আজকের ভিডিওতে আমরা এই দুটো বিষয় তুলে ধরবো। তো বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে পরবর্তী ভিডিও আপডেট পেতে। তোমাদের জানিয়ে রাখি যে এখানে দেখতেই পাচ্ছ যে এখানে Aikyashree স্কলারশিপের কিন্তু পোর্টাল একটা পপ আপ কিন্তু শো হচ্ছে, যেখানে স্পষ্ট বলে দিয়েছে যে the Aikyashree the Aikyashree portal will remain under maintenance from the fourteen to seventeen July দু হাজার পঁচিশ, please bear with the inconveniences this caused. অর্থাৎ তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে Aikyashree স্কলারশিপের যে পোর্টাল সেটা কিন্তু আন্ডার মেনটেন্সে যাবে, যেটা চোদ্দো তারিখ থেকে সতেরো জুলাই পর্যন্ত কিন্তু আন্ডার মেনটেন্সে প্রত্যেক বছরে কিন্তু যায়, নতুন বছর অ্যাপ্লিকেশন শুরু হওয়ার আগে। তো এবারও গিয়েছিল, তো এবারও আবার যাচ্ছে। অর্থাৎ এখানে বুঝতেই পারছো তোমাদের রেনুয়াল যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেটা কিন্তু এখনও শুরু হয়নি, সে কারণে ওয়েবসাইটের হয়তো যাবতীয় কিছু কাজকর্ম রয়েছে বা কিছু ত্রুটি রয়েছে সেটাকে সংশোধন করার জন্য এই পোর্টাল Aikyashree পোর্টাল কিন্তু আন্ডার মেনটেন্স যাচ্ছে চোদ্দো থেকে সতেরো, চোদ্দো পনেরো ষোলো সতেরো চার দিন কিন্তু মেনটেন্স থাকে, তারপর সতেরো তারিখের পরে কিন্তু পোর্টাল কিন্তু আবার নতুনের মতো কিন্তু হয়ে যাবে। তাহলে তোমাদের নতুন লট কবে পড়বে? তা তোমরা জানিয়ে রাখি যে এই চোদ্দো তারিখের আগে তোমাদের যে যে সমস্ত লট তোমাদের ইনকোয়ারি করছো, তোমাদের জানিয়ে রাখি আমরা অফিস সূত্রে যে খবর পেয়েছি এবং তোমরা অনেক স্টুডেন্ট যারা মেল করেছিলে, মেলে রিপ্লাই করেছে, যেটা বোঝা যাচ্ছে, তো অফিস সূত্রে যেটা জানা যাচ্ছে যে তোমাদের কিন্তু লট কিন্তু তোমাদের পড়ে রয়েছে, যেটা কিন্তু অফিসিয়ালভাবে স্ট্যাটাসে কিন্তু শো করানো হচ্ছে না, যেটা এখন নতুন বছর হয়ে আসতেছে গত বছর থেকেই। তো তোমাদের পেমেন্টের আগে কিন্তু লটগুলো কিন্তু শো করানো হয়ে থাকে সাধারণত। ইনকেস যদি চৌদ্দ তারিখের আগে তোমাদের লট যদি না শো হয়ে থাকে কোনো কারণবশত, তাহলে তোমরা ধরে নিতে পারো যে সতেরো তারিখের পরে বা কুড়ি তারিখের পরে একটা ভীষণ সম্ভাবনা আছে তোমাদের লটগুলো শো হওয়ার, ঠিক আছে। তাহলে তোমাদের পেমেন্টগুলো ছাড়ার আগেই তোমাদের লট কিন্তু শুরু হয়ে যাবে এই মন্থের যদি চৌদ্দ তারিখ না, তো লাস্ট উইকে অবশ্যই আশা করছি আমরা, বা তোমরা নিশ্চিত থাকো একটা কিন্তু তোমাদের একটা আপডেট কিন্তু অবশ্যই আসতে পারে লট রিলেটেড। এবার যেহেতু হচ্ছে তোমাদের Renewal Application কবে থেকে শুরু হবে, যারা রেনুয়াল করবে বা অধীর আগ্রহে বসে রয়েছে যে তারা আমাদের Renewal Application কবে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশে, ঠিক আছে। তো এখনও কিন্তু চব্বিশ পঁচিশের ডেট কিন্তু বাড়িয়েছে, আগামী পনেরো পনেরো জুলাই মেবি ডেট বাড়ানো হয়েছে। তো সেই কারণে তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের Renewal Application আশা করা যায় সতেরো তারিখের পর থেকে তোমাদের রেনুয়াল অ্যাপ্লিকেশনগুলো শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এটাও তোমরা নিশ্চিত থাকো, এটা তোমাদের অত্যন্ত খুব আসতে চলেছে। আর Renewal Application খুব দ্রুতই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আশা করি এই দুটো বিষয় তোমাদের আউট ক্লিয়ার হলো। তো এছাড়াও তোমাদের যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে তো অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা চেষ্টা করবো তোমাদের উত্তর দেওয়া, ঠিক আছে। তারা তোমরা Aikyashree স্কলারশিপে তোমরা স্ট্যাটাস ট্র্যাক করতে পারছো না, কীভাবে ট্র্যাক করবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা কিন্তু Aikyashree Scholarship লিখবে, Aikyashree স্কলারশিপে লিখে তোমরা কিন্তু যাবে, যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টুডেন্ট প্যানেল একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে একটা পরবর্তী ইন্টারফেস হবে, যেন অনেকগুলো মোবাইল থেকে করে থাকো মোবাইলে ডেস্কটপ মোডে করে নেবে, এবার যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে করে থাকো তাহলে তোমরা কিন্তু দেখতেই পাবে এখানে। তো এখানে দেখাচ্ছে কি যে এখানে যে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন বলে একটা অপশান রয়েছে, সেই ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের সাথে পরবর্তী ইন্টারফেস হবে, যেখানে কিন্তু সিলেক্ট তোমার ইয়ারটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট কী রয়েছে এবং অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার তো যে কোনো একটা দিয়ে তোমাদের স্ট্যাটাস ট্র্যাক করতে পারবে, সেখানে দেবে এবং ডেট অফ বার্থটা দেবে। ডেট অফ বার্থ দেওয়ার পরে ক্যাপচার কোডটা ফিল করলে সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে তোমাদের কিন্তু স্ট্যাটাসটা কিন্তু শো হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেল নতুন হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে পাশে থাকবে বেল আইকনটি অল করবে। তো thanks for watching this video. আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে।